মদিনা নামেই এক প্রশান্তির শহর, কিন্তু এই শহরের বুকে লুকিয়ে আছে এমন ইতিহাস, এমন রহস্য, এমন অলৌকিকতা যা আপনি জানলে বিস্মিত হবেন। আজকের এই ভিডিওতে চলুন ঘুরে আসি সেই মদিনায়, ইতিহাস, রহস্য আর আধ্যাত্মিকতার শহরে। মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। এখানে বসবাস করত ইহুদি গোত্র বানু কুরাইজা, বানু নাজির এবং আরব গোত্র আওস ও খাজরাজ। এই গোত্রগুলোর মধ্যে লেগে থাকতো শত্রুতা আর যুদ্ধ। আর তখনও কেউ জানতো না এই ছোট্ট শহর একদিন মানবজাতির মুক্তির কেন্দ্র হবে। 622 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মদিনার ইহুদি সম্প্রদায় বহু আগেই একজন নবীর আগমনের ভবিষ্যৎবাণী শুনেছিল। তারা অপেক্ষা করছিল, কিন্তু যখন নবী এলেন, তিনি আরবদের মধ্যে থেকে এলেন, যা তাদের ঈর্ষার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে মুহাজির ও আনসারদের মাঝে ভাইয়ের সম্পর্ক গড়ে তোলেন। ইসলামের প্রথম সামাজিক বিপ্লবের সূচনা হয় এখান থেকেই। প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গড়ে তোলেন মসজিদে নববী। এখানেই তিনি ইবাদত করতেন, শাসন করতেন, যুদ্ধের সিদ্ধান্ত নিতেন। হাদিসে বলা হয়, জিনেরা মদিনায় প্রবেশ করতে পারে না, ফেরেশতা এর পাহারাই থাকে। আর এর একটি রহস্য হলো, এই শহরকে দাজ্জালের ফিতনা থেকেও আল্লাহ হেফাজত করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার প্রবেশপথে দুজন ফেরেশতা পাহারা দেয়, সেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ সবই মদিনা কেন্দ্রিক। মুসলিমদের বিজয় ও ব্যর্থতা এখান থেকেই শুরু হয়। এক রহস্যজনক চরিত্র ছিল আব্দুল ইবনে উবাই। মুখে মুসলমান, কিন্তু অন্তরে শত্রু। তার ষড়যন্ত্র মদিনার বাতাসে বিষ ছড়ায়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য আর বুদ্ধি দিয়ে সব সামলান। মদিনায় আছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার পবিত্র রওজা। এখানেই প্রতিদিন লাখো মানুষ সালাম দেয়, কিন্তু এটি কেবল একটা কবর নয়, এটি মুসলমানদের হৃদয়ের অংশ। পাশেই রয়েছে জান্নাতুল বাকি, সাহাবীদের কবরস্থান। আজ এটি নীরব, কিন্তু এর মাটির নিচে শুয়ে আছেন হাজারো ইতিহাস। মদিনা শুধু একটি শহর নয়, এটি এক ইতিহাস, এক বিশ্বাস, এক অনুভূতির নাম। এখানে আছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ আর সেই স্মৃতিগুলো যা কোটি মুসলমানদের হৃদয়ে গেঁথে আছে। আপনার কাছে মদিনার কোন রহস্য বা ইতিহাস সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, নিচে কমেন্ট করে জানান। এমন আরও video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।